ভোট জালিয়াতি হতে পারে। নির্বাচনের প্রায় এক সপ্তাহ আগে আমি লিখিতভাবে জেলা রিটার্নিং অফিসার, জেলা প্রশাসক মহোদয়, পাকুন্দিয়া সহকারী রিটার্নিং অফিসার, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে লিখিতভাবে আমি জানিয়েছিলাম, কিন্তু তারা আমার এই লিখিত অভিযোগের প্রেক্ষিতে কোনো ভোট কেন্দ্রে কোনো ধরনের পদক্ষেপ নেন নাই। গতকালকে নির্বাচন হয়েছে। নির্বাচনের অনিয়মগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। অনুরোধ করছি সাংবাদিক ভাইরা, যে অনিয়ম করা হয়েছে পরিকল্পিতভাবে কালো টাকা জায়েজ করার জন্য যে পরিকল্পিত সাজানো নাটক করা হয়েছে, এই কথাগুলো যদি উপস্থাপন করি তাহলে আপনি বুঝতে পারবেন যে এই মানুষগুলা, নির্বাচন সংশ্লিষ্ট মানুষগুলা সরকারের ভাবমূর্তি মূর্তি নষ্ট করার জন্য কি কি পদক্ষেপ নিয়েছে। আমার প্রিয় সাংবাদিক বৃন্দ, গতকালকে নির্বাচন শুরু হয়েছে। সকাল থেকে প্রায় ভোট কেন্দ্রে আমি যাচ্ছিলাম। প্রায় অধিকাংশ কেন্দ্রে কালো ভোট, অর্থাৎ মানে জাল ভোট দেওয়ার ছড়াছড়ি ছিল। আমি পাটবাংলা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে গিয়ে চারটা জাল ভোট নিজে ধরি এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা দিই। তারা বিচার না করে এদেরকে ছেড়ে দেয়। এরা কোনো ভোটার ছিল না, অন্য অঞ্চলের ভোটারের তালিকা নিয়ে জাল ভোট দেওয়ার জন্য গিয়েছিল। আমার প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি পাকুন্দিয়ার এই সদর ইউনিয়নের দীর্ঘদিন চেয়ারম্যান ছিলাম, আমি দীর্ঘদিন উপজেলা চেয়ারম্যান ছিলাম। আমার উপরে যে জুলুম করা হয়েছে, যে জুলুম আমার উপরে চলছে, এর কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। নির্বাচন হবে, মাননীয় প্রধানমন্ত্রী সহ নির্বাচন কমিশন থেকে মাননীয় সংসদের কাছে লিখিত চিঠি আসছে যে আপনি কোন উপজেলা নির্বাচনে কারো পক্ষে কোনো ভূমিকা নেবেন না। এরপরেও উনি ওনার পছন্দের প্রার্থীকে বিজয়ী করার জন্য, ওনার পছন্দের প্রার্থী ছিলেন পাটবাংলা প্রায় সকল কেন্দ্রে গিয়েছিলাম। পাটুয়াভাঙ্গা প্রত্যেকটা ভোট কেন্দ্রে যে জালিয়াতি করা হয়েছে, সেই জালিয়াতিতে তেমন আমরা বুঝতে পারিনি। নির্বাচন কমিশন সহকারী রিটার্নিং অফিসার উনি যে জাল জালিয়াতির চিত্র তুলে ধরেছেন, পরবর্তীতে রেজাল্ট দেওয়ার সময় বুঝতে পারবেন।
তুমি তো প্রেস না, তুমি তো ডিস্টার্ব করেছো।
আমার প্রিয় ভাই ও বোনেরা, সাংবাদিক বৃন্দ,
কি মনে হয়?
আমি প্রত্যেকটা কেন্দ্র ঘুরে ঘুরে দেখলাম যে এমপি সাহেবের সমর্থকরা
একটু।
জাল ভোট আনারস প্রতীকে দেওয়ার জন্য চেষ্টা করছে। প্রত্যেকটা কেন্দ্রে প্রায় আমাদের সাংবাদিক ভাইরা ছিলেন। অনেক সাংবাদিক ভাইদেরকে মাঠ থেকে সরানোর চেষ্টা করেছে। আমি ছিলাম সর্বশেষ বিষয়। বিষয়টি বুথ কেন্দ্রে যখন যাই, আমি কিছুক্ষণ সময় বিষয়টি কেন্দ্রে আমি উপস্থিত থাকি, সময় দিই। সেখান থেকে দেখলাম জাল ভোট দেওয়ার জন্য পরিকল্পনা চলছে, গ্রুপিং চলছে। আমি সেখান থেকে সাটিয়াদি কেন্দ্রে যাই, সাটিয়াদি সরকারি প্রাথমিক বিদ্যালয়। যাওয়ার সাথে সাথে আমার দুইজন সাংবাদিক আমাকে যে কোনো ভাবে জানায় যে আমরা অবরুদ্ধ, ভোট দেওয়া শুরু হয়েছে, জাল ভোট দেওয়া শুরু হয়েছে, আমরা অবরুদ্ধ, আর কথা বলতে পারলাম না। মোবাইল ফোনটা বন্ধ করে দেওয়া হলো তাদের, তাদেরকে কথা বলার। জাল ভোট মারছে, ওপেন চোখের সামনে জাল ভোট দিচ্ছে, ছবি যাতে ধারণ করতে না পারে মোবাইল তাদের মোবাইল পর্যন্ত নিয়ে বন্ধ করে দেওয়া হলো। একটা রুমে তাদেরকে আটকে রাখা হলো, তারা যেন এই রেজাল্ট, এই জাল ভোট এর ছবি যেন তুলতে না পারে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি শেষ পর্যন্ত দশ থেকে পনেরো বার যথাযথ কর্তৃপক্ষকে আমি টেলিফোন করি। একমাত্র টেলিফোনের আন্তরিকতার সাথে উত্তর পেয়েছিলাম মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে। কিন্তু উনি বললেন পাকুন্দিয়া থানার যথাযথ দায়িত্বপ্রাপ্ত যারা তাদেরকে। আমার টেলিফোন যখন পাকুন্দিয়ার সহকারী রিটার্নিং অফিসার ধরছিল না, তখন আমি মোটর গাড়ি নিয়ে সেই পাটুভাঙ্গা থেকে আমি পাকুন্দিয়া আসি। নির্বাহী কর্মকর্তাকে বিষয়গুলো জানাই এবং সহকারী রিটার্নিং অফিসারের রুমে যাই।
ওনাকে এই চিত্রগুলো তুলে ধরি যে পাটুয়াভাঙ্গা বিষয়টি সহ সব কথা বলে কাল ক্ষেপণ করে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় ওনার রুমের মধ্যে আমাকে বসায় রাখলেন। এই সুযোগে বিষয়টি সহ সকল ভোট কেন্দ্রে জাল ভোট দেওয়ার সুযোগ করে দিলেন। পঁচিশ মিনিট পরে আমি যখন ক্ষুব্ধ হচ্ছিলাম, কথা বলছিলাম, উনি বলল এই তো সমস্যা, আর দুই মিনিট, আর দুই মিনিট, দুই মিনিট করে করে পঁচিশটা মিনিট পাটুয়াভাঙ্গার সব কটা ভোট কেন্দ্রে ভোট দেওয়ার সুযোগ করে দিলেন সহকারী রিটার্নিং অফিসার পাকুন্দিয়া। আমি তার তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। প্রিয় ভাই, ভোট কেন্দ্রের ভোট গণনা উপজেলা হল রুমের দোতলা শুরু হল। নির্বাহী কর্মকর্তা উপস্থিত ছিলেন, সহকারী রিটার্নিং অফিসার উপস্থিত ছিলেন, সকল ভাইস চেয়ারম্যান উপস্থিত ছিলেন। চেয়ারম্যানদের মধ্যে এমদাদুল হক ঝুটন ছিলেন, ভাইস চেয়ারম্যানের মধ্যে প্রায় অনেকেই উপস্থিত ছিলেন। ভোট গণনা শুরু হল। শুনলে অবাক হয়ে যাবে কি ধরনের কাকে খুশি করার জন্য পাকুন্দিয়ার এই নাটক করেছিলেন। এত নাটকের তো প্রয়োজন ছিল না। আজকের সরকার সুন্দরভাবে নিরপেক্ষভাবে ভোটাররা যেন ভোট কেন্দ্রে গিয়ে নির্বিঘ্নে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, এটার জন্য নির্দেশনা দিয়েছিল। প্রতীক দিয়ে নির্বাচন ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যবস্থা করেছিলেন। আমি আজকের এই সম্মেলনের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্তকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই। প্রিয় ভাই, রেজাল্ট চলছে, একের পরে সন্ধ্যাবেলায় আমার প্রতিপক্ষ এমদাদুল হক জুটনের কর্মীরা ইলেকট্রনিক মিডিয়া, বিভিন্ন ফেসবুকে তেরোশো চোদ্দশো আগায় রেজাল্ট গুলা প্রচার করতে শুরু করলো। চারটার আগে রেজাল্ট তারা দেওয়া আছে। সর্বশেষ অফিসিয়াল রেজাল্ট দিতে যখন শুরু করলো, তখন রেজাল্টের চিত্র যদি বলি, আমাকে নয়শো কত করে ফেল দেখানো হয়েছে। আমি প্রত্যেকটা সাংবাদিক ভাইদেরকে আমার হাতে লিখিত কাগজও দিব, আমি আপনাকে দেখে নেবেন, হয়তো এই কাগজের যা আছে আমার বক্তব্যের মধ্যে তা আছে।
তারা রিজার্ভ দিয়েছে। আমি উপজেলা চেয়ারম্যানের অর্থাৎ চেয়ারম্যানের বৈধ ভোট দেখিয়েছেন সত্তর হাজার কত বৈধ ভোট, উপজেলা চেয়ারম্যানদের বৈধ ভোট দেখিয়েছেন সত্তর হাজার কিছু উপরে, ভাইস চেয়ারম্যানদের বৈধ ভোট দেখিয়েছেন পঁচাত্তর হাজার। ব্যালট পেপার চেয়ারম্যানের জন্য, ভাইস চেয়ারম্যান হলো নয়টা। আমি চেয়ারম্যানকে একটা ব্যালট পেপার দিয়েছেন, আমার সাথে মহিলা এবং পুরুষ দুইজন ভাইস চেয়ারম্যানের দুইটা ব্যালট পেপার দিয়েছেন। চেয়ারম্যানের ব্যালট যদি পঞ্চাশ হাজার হয়, ভাইস চেয়ারম্যানদের ভোট পঞ্চাশ হাজার। উপজেলা সাংবাদিক ভাইদের কাছে আমার প্রশ্ন, উপজেলা চেয়ারম্যানদের ভোট হলো সত্তর হাজার, ভাইস চেয়ারম্যানদের ভোট পঁচাত্তর হাজার হলো কিভাবে? এই পাঁচ হাজার ভোট আমাদের রিটার্নিং অফিসার, সংশ্লিষ্ট প্রিজাইডিং অফিসার কোত্থেকে এই ভোট জোগাড় করলেন, কিভাবে এই ভোট ঢোকালেন? একটা ভোট কেন্দ্রের রেজাল্টের সাথে আপনাদের কোনো মিল নেই। আমি কালকে বলছিলাম, রেজাল্ট যখন দিলেন আমি বলছিলাম, এই মহোদয়, রিটার্নিং অফিসার মহোদয়, রেজাল্টটা বন্ধ করুন, রেজাল্ট বন্ধ করুন, এই প্রশাসনের রেজাল্ট আমি মানি না, এই রেজাল্ট আমি প্রত্যাখ্যান করলাম। বলে আমি বললাম, ভাইস চেয়ারম্যানের ভোটের সাথে চেয়ারম্যানের ভোটের কোনো মিল নেই। দশ ফুট বিশ ফুট হলে বুঝতাম যে অনেক ভোটার অনেক সময় ব্যালট পকেটে করে নিয়ে যায়। প্রায় পাঁচ হাজার ভোটের ব্যবধান দেখে কত টাকার বিনিময়ে আপনার এই রেজাল্ট স্লিপ তৈরি করে তাড়াহুড়া করে জনসমক্ষে উপস্থাপন করেছেন, এটা আজকে পাকুন্দিয়ার সকল ভোটার ভাই বোনেরা জানতে চান, জানতে চাই। আমি বলতে চাই, আমরাও জানতে চাই, জানতে চাই রেজাল্ট। এখনো যদি সাংবাদিক ভাইরা প্রশ্ন করেন, আজকে অমুক কেন্দ্রের রেজাল্টটা দেখতে চাই, এই ব্যালটের সাথে তাদের বস্তার মধ্যে যে ব্যালট ঢোকানি হয়েছে এই রেজাল্টের কোনো মিল নেই। প্রিয় ভাইরা, পাঁচ হাজার দূরের উপরের ব্যবধান, আমাকে মাত্র নয়শো কত ভোট দেখিয়ে ফেল দেখানো হয়েছে। আমি এই ভোটের এই আবেদনের মধ্যে সাংবাদিক ভাইদের কাছে বলেছি, আমার পাটবাংলার সবকটা কেন্দ্র বিশেষ করে বিশ্বনাথী আমাদের শহীদ আহমদ উচ্চ বিদ্যালয়ে কমপক্ষে পাঁচবার গন্ডগোল করা হয়েছে, যাতে আমার ভোট যেন ভোট কেন্দ্রে দিতে না পারে। এটা একটা প্রহসন। গুরুদেব উচ্চ বিদ্যালয় করা হয়েছে, মঠকলা উচ্চ বিদ্যালয় করা হয়েছে এবং বাদিয়া উচ্চ বিদ্যালয় করা হয়েছে। পাটভাঙ্গা সব কয়টা কেন্দ্রে একবারে পরিকল্পিতভাবে ভোটার শিট তৈরি করা হয়েছে। চণ্ডীপাশা যে কয়টা কেন্দ্র রয়েছে, চণ্ডীপাশা প্রত্যেকটা কেন্দ্রের রেজাল্টের সাথে প্রিজাইডিং অফিসারের রেজাল্টের কোনো মিল নেই। আমার সারা উপজেলার প্রিজাইডিং অফিসার বৃন্দ যারা এই নাটক সাজিয়েছেন, যারা প্রিজাইডিং অফিসার ছিলেন, যারা সহকারী রিটার্নিং অফিসার ছিলেন, আমি ওনার রুমে আসার পরে পঁচিশটি মিনিট আমি রাজনীতি করা একজন মানুষ, আমি বত্রিশ বছর আগে আমি চেয়ারম্যান হয়েছিলাম। একজন সহকারী রিটার্নিং অফিসার ওনার ব্যবহার দিয়ে, ওনার কৌশল দিয়ে পঁচিশটা মিনিট ওনার রুমে আমাকে বসিয়ে রেখে সমস্ত ভোট কেন্দ্রে ভোট দেওয়া দেওয়ার চেষ্টা করেছেন, অবৈধ ভোট দেওয়া দেওয়াইছেন। সাংবাদিক ভাইরা, আমি মনে করি এই কথাগুলো যদি উপস্থাপন করেন, সত্য যদি উদ্ঘাটিত হয়, তাহলে সারা বাংলাদেশের মানুষ সতর্ক হয়ে যাবে, সাংবাদিকদের প্রতি শ্রদ্ধাই বেড়ে যাবে। আমি আপনাদেরকে বলছি, কোটি কোটি টাকার বিনিময়ে এই লিডারশিপ তৈরি করা হয়েছে, এই দায় দায়িত্ব কেন সাংবাদিকরা নিবে, কেন নিবে? আমি আপনাদেরকে অনুরোধ করছি, দয়া করে এই ভোট কেন্দ্রের রেজাল্ট নেন। আমি আজকে এই লিখিত দিব, আমাকে প্রত্যেকটা ভোট কেন্দ্রের হয়তো বা দিবেন না, নাটক তৈরি করার হয়েছেন, আমার যেন কাগজ পাইতে বিলম্ব হয় এই জন্য ষড়যন্ত্র করছে। আমার হাইতে হয়তো বা দ্রুত, আমার তো চাওয়ার সাথে সাথে কাগজ আমাকে দেওয়ার কথা। আমি মনে করছি, আমি অনুভব করছি, আমাকে কাগজটা দ্রুত সহজে কিন্তু দিবে না। চুপ করো, কাগজ দাও। আমি বলছি এখানে তো তারাও কিছু নাই, আমার মারবো না কি করে? এটা কার বিরুদ্ধে কথা যাবে? সরাসরি এমপি ওই বাগুনে খেলছে, এরা পাস করেছে সোয়াগ, সেখানে ভাইস চেয়ারম্যান বাচ্চুকে রেজাল্ট দেওয়া হয়েছে। কোনো মিল নাই, কোনো মিল নাই।
পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন ভোট ব্যবধান।
এখানে এই কাজ করা হয়েছে। আমি সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করছি, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমি তাৎক্ষণিকভাবে অনেকে জানাতে পারিনি। আমাদের আজকের সম্মেলনে উপস্থিত থাকার কথা ছিল আমাদের আতাউল্লাহ সিদ্দিক মাসুদ ভাই, বিপি শফিক, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা তাড়াহুড়া করে আসার কারণে অনেকে উপস্থিত হতে পারেনি। আমি আপনাদের কাছে বলতে চাই, হয়তো বাংলার যে কটা ভোট কেন্দ্র আছে, এই প্রত্যেকটা ভোট কেন্দ্রের রেজাল্ট আমি চাই। ব্যালটের সাথে রেজাল্টের কোনো মিল নেই। কিছু প্রিজাইডিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, সংশ্লিষ্ট কর্মকর্তা বৃন্দ এই রেজাল্ট শিট তৈরি করেছেন। কিভাবে আপনার সাংবাদিক আমাকে বলবেন? ভোট হওয়ার কথা সমান সমান তাহলে ভোট হওয়ার কথা। এখানে উপস্থিত রয়েছেন আমাদের সাংবাদিক পান্না এবং অপু, তারা দুইজনকে সেই কেন্দ্রে জিম্মি করে রেখে, তাদের মোবাইল পর্যন্ত বন্ধ করে রেখে এই কেন্দ্রের অবৈধ ভোটের ছবি যেন তুলতে না পারে আটকে রেখে একে সেখান থেকে কোনো মতে শেষ পর্যন্ত এরা এখান থেকে সরে এসেছে। অর্ধেক প্রমাণ তারা নিজেরাও দিতে পারবে। তাই আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করে বলছি, আমি একমাত্র সাহায্য পেয়েছি জেলা প্রশাসক মহোদয়ের কাছে অত্যন্ত আন্তরিকতার সাথে উনি আমার টেলিফোনটা গ্রহণ করেছেন, সাথে সাথে উনি যারা আছে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। বাকি যারা ছিলেন তারা ক্রমান্বয়ে একটার পর একটা আমাকে ধোঁকা দিয়েছেন, ফাঁকি দিয়েছেন, রেজাল্ট শিট তৈরি করেছেন। এই রেজাল্ট শিটের প্রকৃত ঘটনা আমি বর্ণনা চেয়েছি। প্রত্যেকটা কেন্দ্রের ভোট পুনরায় গণনা চেয়েছি, অথবা নির্বাচন বাতিল করে পুনরায় পাকুন্দিয়া উপজেলার নির্বাচন দেওয়ার জন্য চেয়েছি। আমি বিশেষ করে নির্বাচন কমিশনার কাছে অনুরোধ করছি, দয়া করে এই জালিয়াতির সাথে এই জালিয়াতির সাথে যে সমস্ত প্রিজাইডিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার জড়িত, তাদের বিরুদ্ধে যদি ইনকোয়ারি করে প্রমাণ পান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে সারা বাংলাদেশের অন্য সম্মান বৃদ্ধি পাবে, আপনার গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। আমি মনে করছি পাকুন্দিয়ার এই ভোট নির্বাচন কমিশনের হস্তক্ষেপ চাচ্ছি। দয়া করে নির্বাচন কমিশনের হস্তক্ষেপ করে অতি জরুরি ভিত্তিতে এই কেন্দ্রগুলোর তৈরি করে ভোটের সাথে ভাইস চেয়ারম্যানদের ভোটের চেয়ারম্যানদের ভোটের এত বড় মিল কিভাবে হয়ে গেল, এইটা খুঁজে খুঁজে বের করে রেজাল্ট দিবেন অথবা বাতিল করে নির্বাচন করার সুযোগ দিবেন। আর যে সমস্ত কর্মকর্তারা এই জাল ভোট, জাল রেজাল্ট শিট তৈরি করার সাথে জড়িত, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। আমি আর কথা না বাড়িয়ে আমার ভোটার ভাই বোনেরা, যারা আমার জন্য দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করেছেন, আমাকে বিজয়ী করেছেন, আমি মনে করি পাকুন্দিয়া উপজেলাতে আমি কমপক্ষে দশ হাজার ভোট বেশি পেয়ে নির্বাচিত। দশ হাজার ভোট জালিয়াতি করা হয়েছে, দশ হাজার ভোট জালিয়াতি করে আমাকে ফেল করানো হয়েছে। আমি ফেলের প্রার্থী না। আমি বলতে চাই, আমি দেখেছি কালকে মঞ্চ বলেছেন, অনেকে মঞ্চে বলেছেন যে আমরা জুটন সাহেবকে আপনারা যদি ভোট দেন এমপি সাহেবের হাত শক্তিশালী হবে। ওপেন বলছে, গোপন ওপেন বলছে। যেখানে সরকার বলছে না, কোন এমপি কারো পক্ষে ভূমিকা নিতে পারবে না। নির্বাচন কমিশন চিনি দিয়েছেন এমপি কোন পক্ষে ভূমিকা নিতে পারবেন না। সেই জায়গায় পাকুন্দিয়ার এমপি নগ্নভাবে পাকুন্দিয়ার রেজাল্ট তৈরি করেছেন, অফিসারদেরকে ব্যবহার করে রেজাল্ট তৈরি করে দিয়েছেন, পাকুন্দিয়া মারামারি কাটাকাটি ব্যবস্থা করেছেন। যদি কোনো জায়গায় কোনো মারামারি কাটাকাটি হয় এমপি এটার জন্য দায়ী হবে। আমি চাই না আপনারা যারা আছেন আমার পক্ষ হয়ে, আমার পক্ষ হয়ে আমার আছে তো আমার নেতা কর্মী যারা আছেন, অনুরোধ করছি আপনারা কোন পক্ষের কারো বিরুদ্ধে কোন ধরনের ঘটনা গন্ডগোল করতে যাবেন না। গতকালকে ফেসবুকে একটা স্ট্যাটাস পেয়েছি, স্ট্যাটাসটা আমাকে বলতেই হচ্ছে। এটাকে আমাকে ভয় দেখানো হচ্ছে না অন্য কি? যে বোনেরা বোনের সুন্দর কি পাইছেন না? অনেকে পাইছেন? এটা কি কাকে বোঝানো হয়েছে? হ্যাঁ, পারবেন তো, পারবেন তো, পারবেন। আমার নামে দশটা মামলা দিয়ে ছেড়ে দিতেন, পারবেন তো মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা অস্ত্র দিয়ে মামলা তৈরি করে আমার নামে মামলা তৈরি করতে বেশি সময় লাগবে না, আপনারা পারবেন। হ্যান্ডকাপ দেখিয়েছে, হ্যান্ডকাপ দেখিয়েছে, কাকে বুঝাইছে? কাকে বুঝাইছেন? কি বুঝাইছেন হ্যান্ডকাপ দিয়ে? বেশি বাড়াবাড়ি করা যাবে না। কাকে, কার পক্ষে হ্যান্ডকাপ দেখিয়েছে? নো, অন্যায় করছে, চরম অন্যায় করেছেন, চরম অন্যায় করেছেন। আমি এটা তীব্র প্রতিবাদ জানাই। আমার প্রিয় ভাই বোনেরা, আমরা অনেক প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করি। ইউনো তিনবার রেজাল্ট পেয়ে উঠে উঠে আমরা ঘুমাই গিয়েছি। এটা কি কারবার? রেজাল্ট দিবেন উনি, উনি একটু পরে পরে ওনার ঘুমিয়ে যাবেন। আমি এটা তীব্র প্রতিবাদ জানাই। না, ওটা কোনো সিস্টেম না।
এগুলো সিস্টেম হতে পারে না। দয়া করে আমি আগামী দুই দিনের মধ্যে আমার যদি কেন্দ্রের রেজাল্ট শিটের কপি যদি না দেয়, আমি আজকেই লিখিত দিব দেওয়ার জন্য। প্রতিটা কেন্দ্রের আলাদা আলাদা রেজাল্ট শিট যদি আমাকে না দেয়, দেওয়ার জন্য যদি অনীহা প্রকাশ করে, আগামী দুই দিন পরে আপনারা তৈরি থাকেন, দুই দিন পরে আমি আন্দোলনে ডাক দিব। নিষ্পত্তি না হয় এই পর্যন্ত পাকুন্দিয়ার আন্দোলন চলবে। অবৈধ অবৈধ চেয়ারম্যানকে, অবৈধ বানানো চেয়ারম্যানকে পাকুন্দিয়ার চেয়ারে বসতে আমরা দেব। ঠিক আছে সবাই, জায়গায় জায়গায় রেডি হয়ে যান। আগামী দুই দিন পরে আমি রেজাল্ট দেব। আমি আর কথা না বাড়িয়ে অনেক দূর থেকে অনেক সাংবাদিক ভাইরা, সাংবাদিক বৃন্দ, ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ, আমার বিভিন্ন দলীয় নেতা কর্মী বৃন্দ আপনারা আসছেন। হ্যাঁ, আপনারা অনেক দূর থেকে আসছেন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি সরকারের এই সমস্ত অসৎ কর্মকর্তার দ্বারা সরকারের ভাবমূর্তি যেন নষ্ট না হয় এই বিষয়গুলো তুলে ধরবেন, সরকারের ভাবমূর্তি যেন রক্ষা হয় এই কথা বলে সকল নেতৃবৃন্দ সহ ইলেকট্রনিক মিডিয়ার সাথে যারা জড়িত সবাইকে আন্তরিকভাবে সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য অভিনন্দন নিয়ে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং প্রত্যেকের সাংবাদিকের হাতে আমার লিখিত বক্তব্য এবং অভিযোগ আমি তুলে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, জয় বাংলা।